লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে, ধারে নাহি কথা। একশো জন বরযাত্রী, দশজন ডুলি বিবি। বরের বাপ বলল তাদের যত পারবে খাবি। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, ডুলি বিবি এলো দেখো সাদের বনেতে। লাগলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, সাদের জামাই নামলো দেখো সালার কোলে চেপে। লুচি বন্দিয়া মাছ মাংস মিষ্টি মিহি দানা, যে বা যত পারবি খাবি নাই কোনো মানা। পেট ভরে খানা খেলো, ধরলো যত পেটে, আধা খেলো আধা পাতে রেখে পড়ল ওঠে। হলুদ মেখে সাবান হাতে গোসল খানায় যায়, ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায়। সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে, ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ডাকলো গামছাতে। মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে ভাই হইল যে বেঈমান। বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে, গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে। কেসে কেসে রাগ উঠালো কারণ লোকটা কি, টাকা চুড়ে ফেলে দিল রাখবো না কো বাকি। সবার মাঝে বেটির বাপ করে জোড় হাত, বলে করোনা অপমান রাখো আমার বাপ। আট মংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব, দিও না কো ব্যথা। শুনল না খবরের বাপ, উঠে পড়লো সবে। ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে। আব্বা মরে জন্ম দিয়ে এতই অপমান, নিজের চোখে দেখে।